আবারও আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা দিল্লি বসে। দিল্লি থাকলেও ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা। আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন জ্বলে উঠেছে, 36টি ইউনিট কাজ করছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে নিউজটা তুলে ধরছি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 36টি ইউনিট কাজ করছে। আগুনের কারণে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আগুনের কারণে অনেকগুলা ফ্লাইট, আন্তর্জাতিক ফ্লাইট চট্টগ্রাম এবং কলকাতাতে নামতে হয়েছে, ঢাকায় নামতে পারছে না, ধোঁয়ায় অন্ধকার হয়ে গিয়েছে আন্তর্জাতিক বিমানবন্দরের ল্যান্ডিং এরিয়া। নিরাপত্তাজনিত কারণে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট বিকল্প রুটে পাঠানো হয়েছে। এরই মধ্যে চট্টগ্রাম এবং কলকাতাতে একাধিক ফ্লাইট অবতরণ করেছে। এদিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়া অপেক্ষায় থাকা কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটকে আটকে রাখা হয়েছে। শনিবার 18ই অক্টোবর দুপুর 2:30টার দিকে আগুন লাগার ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে বাংলাদেশ সিভিল এভিয়েশনের বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি ফায়ার ইউনিট কাজ শুরু করে। পরে পর্যায়ক্রমে অন্যান্য ইউনিটগুলা আগুন নিবানোর মাঝে যুক্ত হন। আমি আবারও বলছি, আপনারা ভুলে গিয়েছেন সেই দিনগুলা, যেই দিনগুলাতে শেখ হাসিনা বাসে পেট্রোল বোমা মেরে বিরোধী দলের নামকরণ করে বিএনপি জামাতের লোকদেরকে গ্রেফতার করে বিভিন্নভাবে ক্রসফায়ার দিয়ে হত্যা করার জন্য মহাপরিকল্পনা এঁটেছিলেন। এখন উনি দিল্লি বসে, কলকাতায় তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বসে ঢাকায়, চট্টগ্রামে প্রতিদিন কোথাও না কোথাও আগুনের খেলা শুরু করে দিয়েছে। এই আগুনের খেলা যদি আপনারা না বুঝেন, তাহলে এখনো মায়ের পেটে শিশু আছেন, এখনো দুনিয়ায় আসেন নাই। কারণ এই আগুনের খেলা আওয়ামী লীগের খেলা। আওয়ামী লীগ বিভিন্নভাবে চেয়েছে খেলা খেলার জন্য, কোনো খেলাতেই সাকসেস হচ্ছে না। সেনাবাহিনীর ভিতরে ক্রু করে সেনাবাহিনীর দুই পক্ষের ভিতরে সংঘাত লাগিয়ে রক্তপাত ঘটানোর জন্য বহু চেষ্টা করেছে দিল্লি থেকে শেখ হাসিনা, সেটাও পারেন নাই। কারণ আমাদের দেশপ্রেমী সেনাবাহিনী একে অপরের প্রতি ভালোবাসা, সিম্পিতি নিয়ে সঠিক অপরাধীদের বিচারের শাস্তিটা এখন সবাই চাচ্ছে। সবাই চাচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে মাত্র হাতে গোনা কিছু মানুষ যে শেখ হাসিনার দোসর হয়ে, ভারতের রর এজেন্ট হয়ে, রর অফিস বসিয়ে ঢাকায় যারা মানুষকে পরিকল্পিতভাবে হত্যা করেছিল, সেই খুনি, সে সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক, বিমান বাহিনী হোক, র্যাবের হোক, পুলিশের হোক, আর অন্য কোনো ডিপার্টমেন্টের হোক, তার বিচার এখন সেনাবাহিনীর সবাই চাচ্ছে 90%। 10% শেখ হাসিনা থেকে যারা বিভিন্ন সুবিধা ভোগ করেছিলেন, তারা এখন নীরবতা পালন করছেন। আর অপরাধীর সংখ্যা 1%ও হয় না। অপরাধীর সংখ্যা খুবই কম, এটা 170 থেকে 80 জন সর্বোচ্চ অপরাধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তথ্যে আমরা যা পেয়েছি। প্রথম সারিতে 25 জনের বিচার শুরু হয়েছে, এর পরের সারিতে আবার কতজনের নাম আসবে সেই অপেক্ষায় আমরা থাকব। কিন্তু সংখ্যাটা কত? 170 থেকে 80 জন। হাজার হাজার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর এত মানুষের ভিতরে এই 160, 70, 80 জনের যদি বিচার হয়, সেনাবাহিনীর কোনো কিছু হবে না, বরঞ্চ সেনাবাহিনী নিজেদের ইমেজ, নিজেদের সম্মান ফেরত পাবে এই বিচারের মাধ্যমে। আজকে বাংলাদেশের এই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে যে আগুনটি লেগেছে, এটা কি মিছামিছি আগুন, শুধু শুধু আগুন? তার আগে মিরপুরে আগুন লাগলো, তারপরে চট্টগ্রামে আমরা দেখলাম আগুন লেগেছে, আজকে আবার ঢাকায় আগুন লেগেছে। তার কারণটা হলো গতকাল জুলাই সনদ বাস্তবায়নের যে স্বাক্ষরিত হয়েছে, সেই স্বাক্ষরের ভিতরে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আছে। এর মাঝে অন্যতম 7ই মার্চের শেখ মুজিবের ভাষণ বিলুপ্ত হচ্ছে এবং বিভিন্ন কিছু বিলুপ্তি হবে এই স্বাক্ষরের মাঝে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নাম মুছে যাওয়ার মতো সব ধরনের ব্যবস্থা করে নিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এইটাকে গায়ে আগুন লেগে গিয়েছে, বানরের গায়ে আগুন লেগেছে। এখন বানর বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে সারা দেশের মানুষকে জ্বালিয়ে পোড়ার জন্য পরিকল্পনা এঁটেছে। তাই বানর যেখানে পাবেন সেখানেই ধরে ফেলবেন। আপনাদের কাছে, দেশবাসীর কাছে অনুরোধ করব, বানরকে ধরে পুলিশের হাতে দিবেন। বর্তমানে পুলিশ বানর পেলেই আটকে খাঁচায় বন্দি করছে। প্রতিদিনই আমরা দেখছি বানরের জাতকে বিভিন্ন জায়গায় গ্রেফতার করা হচ্ছে। তাই এই গ্রেফতার প্রক্রিয়াটা আরও শক্তিশালী হোক, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।